দেখুন চলে এসেছি আমি একদম রাত থেকে রুটি তরকারি করতে, যেহেতু টিফিন দিতে হবে মেয়েদের, ওর বাবাকে। তো দেখুন এক নারী পারে দুর্গা মায়ের মতন শক্তি দশভুজা, কারণ একটা নারী সবাইকে ভালোবাসতে পারে, আবার সবার খেয়ালও রাখতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা অন্ধকার। তো বন্ধুরা বলুন তো, এই রাত থেকে উঠে রাত পর্যন্ত আমি সংসারে পুরো কাজ করি, মেয়েদেরকে দেখি, হাজব্যান্ডকে দেখি, ঘরে সাফ পরিষ্কার, যেখানে যার টাইমের মতন সব কিছু সব সময় রান্না, ধোয়া, মোছা, বুঝতেই পারছেন। এই যে এক মেয়েকে দিচ্ছি আর এক মেয়ের জন্য। তো এটাই বলতে চাই, এত কষ্ট করেও একার হাতে আমি ইচ্ছে পূরণটা করারও চেষ্টা করছি, সেটা হলো এই যে ইউটিউবের ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তারপরে চলে এলাম ঘরটা মুছতে। তো বন্ধুরা, একটা মানুষের যদি ইচ্ছে থাকে আর সেখানে যতই সে কষ্ট করুক না কেন, তার মনের কিন্তু আশা পূরণ করার জন্য ভগবানকে মানাটা দরকার। কারণ সে যে বসে খেসে কাজ করছে বা তার মতন না কিছু করে ইচ্ছে পূরণ করতে চাইছে, সেটা তো একদমই না। দেখুন পিউ চলে যাচ্ছে টিউশন, তার জন্য সে কিন্তু ইচ্ছে পূরণের জন্য পুরোটা তাড়াতাড়ি করে লেগে আছে। তো বুঝতেই পারছেন যে এক মেয়ে মা দুর্গার মতন চারিদিকে দশ হাত ভুজা করেও তার ইচ্ছে পূরণ করার জন্য সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দেখুন এখানে কিন্তু চলে এসেছি বিছানা গুছোতে। এই দেখুন, তারপরে এখানে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, পাশে দুধ বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে আমার। আর দেখুন সকালের বাসন, রান্না করেছিলাম রুটি তরকারি। আর বাইরে ওয়েদারটা কেমন দেখুন, আমার গাছটাকেও একটু দেখিয়ে দিলাম। তো দেখুন আমি একদম সব কিছু সকালের কাজ করে পিউকেও রেডি করছি। পিউ এসে স্নান করে খায়, তারপরে পিউকে রেডি করে আবার স্কুলেও নিয়ে যাই। তাহলে বুঝতেই পারছেন, এপাশে এক পাশে মনের আশা পূরণ করার জন্য লেগে পড়েছি, কষ্ট করছি, এক পাশে আমার সংসারের জন্য সেটাও আমি হাত বাড়িয়ে মা দশভূজার মতন লেগে পড়েছি। চলে এসেছি স্নানরি করে বন্ধুরা, স্কুলে যেতে হবে, বৃষ্টি হচ্ছে বাইরে। পিউকে আজকেও রেইনকোট পরাতে হবে। পিউ এই দেখুন বসে আছে, পিউ রেডি হয়ে গেছে, শুধু স্যান্ডেল ঢালছে। আর আমি পুজো করিনি, এইমাত্র যাচ্ছি পুজোটা দিয়ে দেবো। আর আজকে ফিস ভরার আছে, তো দেখছি কত লাইন আছে ফিস ভরতে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, রেইনকোট পরিয়ে নিয়ে যেতে হবে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর সব কাপড় ধুয়ে রেখে দিয়েছি, আসি এসে শুকনো করতে দেবো। আজকে তো অনেক টাইম লাগবে ফিস ভরতে, লাইন এসে সব কিছু করব। আর রান্নাঘরে এখনও অনেক কাজ বাকি দেখুন।
দেখুন বাসন ধোয়ার আছে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো পিউকে রেনকোট পরিয়ে নিয়ে যাব, সঙ্গে থাকুন, স্কুল থেকে ছেড়ে আসি। দেখুন বাইরে কেমন বৃষ্টি হয়ে মাঠটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। সকালের বাচ্চারা আসছে, দেখুন পুরো মাঠটা জল জল কাদা কাদা হয়ে গেছে, সেই মাঠের মতন দেশে কত সুন্দর লাগছে। মেয়েকে নিয়ে যাচ্ছি, দেখুন বাইরে জলে ঝাপসা বেশ মারছে, তার জন্য সামনে ব্যাগ নিয়ে নিয়েছি।
দেখুন বাচ্চারা আসছে, কত সুন্দর লাগছে স্কুলের বাচ্চা, সাদা আর লাল কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে দেখতে, তাই না?
আর বাচ্চারা আসছে বলে একটু দেখিয়ে দিচ্ছি। তো তাহলে ভাবুন তো বন্ধুরা, ভিডিও মাধ্যমে মাত্র দশ মিনিট দেখাচ্ছি, করছি কিন্তু অনেক ঘন্টার কাজ। সেটা বললেও আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে সত্যি আমরা ভিডিওতে কতটা দেখাই আর অ্যাকচুয়ালি থাকে কতটা টাইম, তাই না?
বৃষ্টি হচ্ছে, এই যে জল জল, এটা খেলার মাঠ, ওর জন্য এখানে কাদা কাদা হয়েছে। আর আমরা এটা এক সাইড করে একটা যাচ্ছি, এটা রোডে যাচ্ছি না, আমার মেয়েকে স্কুলে ছাড়তে যাচ্ছি।
তো এখানে আমি পুরো বড় ভিডিও করেছি কেন, পুরো দেখুন পাশে জল কেমন লাল লাল হয়ে গেছে, বাচ্চারা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। স্কুলে ফিস ভরতে এসছি, মেয়েকে ছেড়ে আবার লাইনে লেগে পড়েছি। তো এখানে আমি স্কুলে ফিস ভরবো, ওই জন্য বেশি করে মানে ভিডিও করতে পারছিলাম না, লাইনটা আলাদা সাইডে ছিল। এইখানে দেখুন বাচ্চারা প্রার্থনা করবে দাঁড়িয়ে গেছে, আমার মেয়েও এরকমই করে। আসলে ওদের একটা টাইম দেওয়া আছে, কিছু কিছু বাচ্চা কিছুদিনের জন্য, এটা কিন্তু বেশ ভালো ইয়ে। তাহলে কি হয়, বাচ্চাদের ইয়ে থাকে না। ঘরে এসে খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা করছি। আর আমি কিন্তু এটা আলাদা মোবাইলে ভিডিও করেছিলাম, আমার মোবাইল তখন কিন্তু আলাদা একটা কাজ চলছিল। দেখুন কতটা কাপড় চোপড় বাসন মাজা সব হয়ে গেছে। এইমাত্র বৃষ্টির কিন্তু দেখা যাচ্ছে না, মেঘলা দেখা যাচ্ছে, তবুও ভাবছি কাপড় তো দিতেই হবে, তো কী করব, তার জন্য লেগে পড়লাম কাপড় দিতে। আর যত ঘরের শুকনো কাপড় সে কাপড়গুলোকে তুলবো, তুলে পাট করে রাখবো। আবার এখানে কিছুটা জল নিগড়ে গেলে আবার কিন্তু বেডরুমে নিয়ে রাখবো, মানে বলা যাবে না কী অবস্থা। এখন দেখুন স্কুলে আবার নিতে এসেছি, পিউ ছুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে কিন্তু আমি ঘরে অনেক কিছু কাজ করেই তারপরেই এসেছি পিউকে নিতে। দেখুন মা মেয়ে যাচ্ছি, এই সময়টা বৃষ্টি নেই, হাতে ছাতা নেই, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি কিন্তু সিল্কের জামাগুলো পরে পরে যাচ্ছি, কেননা বৃষ্টির জন্য আমাদের এখানে ছোট্ট ঘরে শুকনো দিতে কিন্তু বেশ অসুবিধে। গার্ডেনের মধ্যে দেখুন এত জলের মধ্যেও বাচ্চাগুলো একটু ঢুকে আনন্দ করছে।
চলে এসেছি একদম রান্নাঘরে, এখন চা করব। অনেকটা রাত হয়ে গেছে, একবার তো চা খেয়েছি, তো কাজ থেকে চলে এসেছেন আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মেয়েরাও পড়াশোনা করছে। তো দেখুন কি রান্না করছি, এই দেখুন আর পাশে আটাও মাখিয়ে নিচ্ছি, এখানে পাশে আটা মাখিয়ে রেখেছি। এখন চা করব। মেয়েরা তো পড়াশোনা করছে, এখন এইমাত্র বৃষ্টি নেই, কিন্তু কিভাবে ঘেমে গেছি দেখতেই পাচ্ছেন তো, প্রচুর প্রচুর গরম। তো এইমাত্র কিচেনটা আমার একদম হিজিবিজি হয়ে গেছে। হ্যাঁ, একদম রান্না করি রান্নার পরে, কেননা এখানে আমার মোবাইল রেখে ভিডিও করতে একটু অসুবিধে হয়। তো চলুন এখন আমার রান্না রেডি। এই যে সাইডে কড়াইটা তুলছি দেখুন। এখন চা বসিয়ে দিই, চা করি। চলে এসছেন কাছ থেকে। আমার এরকমই রোজের হয়, রান্না করতে করতে চা করতে হয়, তারপরে আবার রান্না হয়। তাহলে এই বুঝতেই পারছেন যে বাইরে থাকা কতটা কষ্ট, আর বাইরে থাকতে হলে সবটা ম্যানেজ করে থাকতে হবে। তো আমার কষ্টটা একটু বেশি হয়ে যায়, যেহেতু আমার তিন মেয়ে, তিন মেয়ের টাইমিং আলাদা, আর উনি কাজে যাচ্ছেন অনেকটা দূরে, তার জন্য আমাদের কষ্টটা একটু বেশি হয়। এবার বাইরে যে অনেকে সুখে নেই তা বলবো না, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা ফ্যামিলি যারা আছে একই থাকে, কিন্তু কেউ জুয়েলার্সওয়ালা তাদের লেট হচ্ছে, যে যার কাজের টাইম যে যার, সেটা বলাটা একদম উচিত না। তো চলুন চাটা বসিয়ে দিই, তারপরে রান্নাবান্না শেষ করে একদম আসছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘেমে গেছি।
দেখুন এখানে সব কিছু আমি বাসন কুসন ধুয়ে নিচ্ছি। যতবার কাজ করছি ততবার রান্না বান্না সব নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি একটা রান্না করেছিলাম, পরে কিন্তু ওনার বাবা বললেন যে মাংসটাও গরম করে দাও। এখানে পরোটা করে নিচে দেখুন, আজকে তিরকোনা করে পরোটা করেছি, নাহলে রোজের কিন্তু আমি গোল করি, যেহেতু আমি ঘি দিয়ে কিন্তু পরোটা করি। আর রান্না।
চলে এলাম বন্ধুরা, ভিডিওটা লাস্ট করিনি, তার জন্য ভিডিওটা লাস্ট করতে চলে এলাম। আর এখন মেয়েরা ঘুমোতে গেল, আমার সব কাজকর্ম সব শেষ, বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে বাকি এদিকেও কাজ সব শেষ। এখন তারা ঘুমোতে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আবার তো রাত থেকে উঠতে হবে। তো যাই হোক, সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে সাপোর্ট করুন, পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি। যারা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও রোজের মতন আপনাদের কাছে ঠিক নোটিফিকেশান পেয়ে চলে আসবে। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন। আজকের জন্য শুভরাত্রি।